নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
তো যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, অর্থাৎ 12ই ফেব্রুয়ারি থেকে 18ই ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারেই একটা ধারণা দেবো। আসুন জেনে নিই কেমন কাটতে চলেছে। আপনি যদি এই সপ্তাহে একটি সুখী জীবনযাপন করতে চান তবে আপনাকে সম্ভবত আপনার একগুঁয়ে এবং অনড় মনোভাবকে দূরে সরিয়ে রাখতে হবে, কারণ আপনার সময় নষ্ট করার পাশাপাশি এটি অন্যদের সাথে আপনার সুসম্পর্কও নষ্ট করতে পারে। দেখা গেছে আপনি জীবনে টাকার গুরুত্ব না বুঝলেও এই সপ্তাহে আপনি টাকার গুরুত্ব খুব ভালোভাবে বুঝতে পারবেন, কারণ এই সময়ে আপনার প্রচুর অর্থের প্রয়োজন হবে, কিন্তু আপনার কাছে পর্যাপ্ত অর্থ থাকবে না। এছাড়াও এই বিষয়ে আপনি এমনকি আপনার কাছের কারো কাছ থেকে আর্থিক সহায়তা আশা করতে পারবেন না। কেতু চন্দ্র রাশি থেকে তৃতীয় ঘরে থাকার কারণে সামাজিক অনুষ্ঠানে আপনার অংশগ্রহণ আপনাকে সমাজের অনেক প্রভাবশালী ব্যক্তির সংস্পর্শে আসার সুযোগ দেবে। এই রকম পরিস্থিতিতে এই সমস্ত সুযোগগুলিকে হাতছাড়া হতে দেবেন না এবং তাদের সর্বোত্তম সঠিক ব্যবহার করার চেষ্টা করুন। যারা কর্কট রাশি জাতক জাতিকা রয়েছেন, কাজের দিক থেকে চন্দ্র রাশির সাথে সম্পর্কিত বৃহস্পতি দশমভাবে থাকার কারণে এই সপ্তাহে আপনার কণ্ঠস্বর পুরোপুরি শোনা যাবে। এর মানে হলো ব্যবসা হোক বা চাকরি, আপনার কৌশল এবং পরিকল্পনা সর্বত্র সমাদৃত হবে। এছাড়াও অন্যান্য লোকেদের আপনার আলোচনায় মনোযোগ দিতে দেখা যাবে, যা দেখে আপনি উৎসাহিত হবেন। এই সপ্তাহে তাদের ব্যক্তিগত সমস্যার কারণে বেশিরভাগ শিক্ষার্থী তাদের পড়াশোনায় মনোযোগ দিতে পারবে না, যা তাদের পড়াশোনায় সরাসরি নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এমন পরিস্থিতিতে প্রতিটি পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখুন এবং যোগব্যায়াম এবং ধ্যানের সাহায্য নিন, তাহলে দেখবেন এই সমস্যা অনেকটা কেটে যাবে। অর্থাৎ নিজেকে কিন্তু এই সময় শান্ত রাখতে হবে। যারা পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন তারা নিজেকে শান্ত রেখে যোগব্যায়াম এবং ধ্যানের সাহায্য নেবেন, তাহলে দেখবেন এই নেতিবাচকতাটা কেটে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আপনাদের যেটা বললাম যে এই সপ্তাহটা আপনাদের কেমন কাটবে সেই সম্পর্কে একটা ধারণা দিলাম, এবং আপনাদের ব্যক্তিগত যদি কোনো সমস্যা থেকে থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের ব্যক্তিগত সমস্যা সমাধান করবার এবং আপনাদের পাশে থাকবার। নমস্কার, ভালো থাকবেন। আর প্রতিদিন ওম নমঃ শিবায় মন্ত্র জপ করবেন, শিবের কৃপায় খুব ভালো থাকবেন। নমস্কার।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।